নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, এটা ছেলের বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, ওই জন্য হলুদ শাড়ি পরেছি, চলেও এসেছি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলের বিয়ে এবং আমার বান্ধবীর ছেলে। চলে এসেছি। এখানে এসে দেখি আশীর্বাদের পর্ব চলছে। বিয়ে মানে একটার পর একটা পর্ব চলতেই থাকে, রিচুয়াল, সেটা তোমরা সবাই জানো। এই যে এটা আমার বান্ধবী, হ্যাঁ বা আজকে তো ওর সারাদিন চাপ, এদিকে ওদিকে, ছেলের বিয়ে বলে কথা, সবাই ওকে ডাকাডাকি করছে। আর এইটা হচ্ছে ছেলের মাসি, এই যে আশীর্বাদ করছে। আর আমি একটু দেখছি তোমাদের সাথে সবটুকু দেখি চেষ্টা করব আশীর্বাদের পুরো পর্বটা তোমাদের সাথে, গায়ে হলুদের পুরো কি করলাম সারাদিন, আজকে এখানে এসে কি আনন্দ করলাম, সবটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। এই যে আমিও বসে গেছি আশীর্বাদ করতে, সবাই এক এক করে করছে। আর আমার তো মানে মানে খুব হাসিই পাচ্ছে, মানে অনেক দিন পরে বন্ধুর একটা বিয়ে পেলাম, আর এটা একদম ছাড়বো না। মানে বিয়ের অনুষ্ঠান প্রথম থেকে শুরু করে পুরো লাস্ট অবধি যতটা পারবো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। কিন্তু আজকের পুরোটা কিন্তু গায়ে হলুদের রিচুয়াল কীভাবে এখানে কম হলো সেইগুলো কিন্তু সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি আমার আশীর্বাদ কমপ্লিট, এখন ওর গিফট দেওয়ার সময় আমি ওয়াশ ওয়াশটা দিলাম ওকে। আর ওইদিকে ক্যামেরাম্যান দাদা আমার দিকে তাকাই দেখছে, ক্যামেরাম্যানরাও বসে পড়েছে, সবাই মানে ভিডিও ফটো তোলার ব্যস্ততা। এই যে ফাইনালি এই যে তোমাদের দাদা ভাই, আমার পরে তোমাদের দাদাভাই বসে গেছে ওকে আশীর্বাদ করতে। ছেলের কি হাসি, মানে বিয়ে করতে যাচ্ছে। এই যে মেয়ের বাড়ির আবার গায়ে হলুদের হ্যাঁ আসেল সেই তত্ত্ব কি আছে সব কিছু, তার জন্য এই যে মিষ্টি মাছ এসব নিয়ে এসেছে মেয়ের বাড়ি থেকে। আর এখানে আপত্তি পড়ানো হবে, সব কিছু জোগাড় জগস্ত করা হচ্ছে। বিয়ে মানে বন্ধুরা তোমরা তো জানোই কত কিছু রিচুয়াল আছে। আর এই যে এখানে হচ্ছে মেয়ের গায়ে হলুদের সব, আচ্ছা ওটা ছেলে মেয়ের বাড়ি থেকে আসেনি, ছেলে মেয়েরা ছেলের বাড়ি থেকে এগুলো মেয়ের বাড়িতে যাবে, আমি অত জানি না, যাই হোক। আচ্ছা এই যে এখন গায়ে হলুদ নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে। আর এখানে এইগুলো হবে, এখানে কী কী নিয়মগুলো আছে আমি জানি না, বাট এগুলো করছে ওরা। এটা কিন্তু একটা ঢেকি, ঢেকি বুঝতে পারছো, আগেকার দিনে ঢেকিতে এমন ঢেকি বানিয়ে যেই চাল কোটা হতো সেটা। এখানে এদের আবার কি আছে সেইগুলো সব করছে। আর এখানে আমি ওখানে যেতে পারছি না, কেননা কারুর পেলাম না যে ফোনটা দিয়ে আমি ওখানে যাব, সেই জন্য আমি এখানে করছি ভিডিওটা। সম্পূর্ণ আজকে দেখাবো যে কিভাবে মানে বিয়ে করা মানে ভীষণ হ্যাপা বন্ধুরা। এই যে এখানে পান পাতা, আমার কাছে তো পান পাতা দেখেছো, এদের বাইরের দিকে দেখলাম গাছে দেখো পান পাতাগুলো, গাছটা কি সুন্দর হয়েছে। আর এদিকে গায়ে হলুদের মানে আজকে গায়ে হলুদ ছেলের বাড়িতে খাওয়া দাওয়া তো হবেই, তাই সব রান্না বান্না হচ্ছে। আর এই যে সব মাটন মনে হচ্ছে, যাই হোক সব কিছু তৈরি করছে, জোগাড় করছে রান্নার জন্য। আর এদিকে আপদে সব কিছু জোগাড় করা হয়ে গেছে, ব্রাহ্মণও মানে বসে গেছে, আপত্তি পড়ানো হচ্ছে এখানে ছেলের। আর এখানে রান্নাটা এখনও সব হচ্ছে, এখন হয়তো মাটনটা বানানো হচ্ছে। এদিকে আমি এদিকে ওইদিকে ঘুরে ঘুরে চারিদিকে দেখছি যেদিকে তোমাদের সাথে কিছু শেয়ার করা যায় কি কি। আর এই যে মা ভাতটা হয়ে গেছে, নিয়ে চলে গেছে। আর এদিকে কড়াইটা বন্ধুরা ভীষণ ছোট হয়ে গেছে না বলো? আমিও বলছি কড়াইটা ছোট হয়ে গেছে। আর এদিকে পুচকে সোনা মায়েকে খাওয়ানো হচ্ছে, কেননা এখন গায়ে হলুদের জন্য যে জল কি হয় না নিয়ম, সেইগুলো যেতে হবে আমাদের গায়ে হলুদের গঙ্গাতে জল শোয়াতে না কি বলে, যাই হোক আমি তো অতটা বুঝি না, যাই হোক। এবার সবাই দেখো ম্যাক্সিমাম সবাই হলুদ কালারের শাড়ি পরেছে, কেননা গায়ে হলুদের অনুষ্ঠান তো সবাই হলুদ কালারের শাড়ি পরেছে। আর এই যে সবাই আমরা রেডি।
বাচ্চাদেরগুলো দেখেছো বন্ধুরা কি সুন্দর সেজেছে ওরাও। হ্যাঁ, এই যে চললাম আমি কলসিটা নিজে কলসিটা এমনভাবে নিয়েছি, কেননা কলসিতে সিঁদুর লাগানো আছে তো ওই জন্য সিঁদুরটা হয়তো লেগে যেতে পারে শাড়িতে, ওই জন্য আমি এইভাবেই নিয়েছি কলসিটা। আর এই যে ছেলের মা যাচ্ছে কুলো মাথায় দিয়ে, এটা আমাদের নিয়ম। কিন্তু মজা হয়, খুব মজা। কিন্তু এদের যে গঙ্গাটা যেখানে জল সতে যেতে হয় সেখানে কিন্তু অনেক দূর, অনেকটা দূর, পা হেঁটে হেঁটে বাবা পা দুটো ব্যথায় হয়ে যাচ্ছে। কি করা যাবে, এটাই তো মজা, এটাই তো আনন্দ বিয়ে বাড়িতে সবাই মিলেমিশে মানে একসাথে বেশ ভালো লাগছে। মানে হেঁটে যাচ্ছি কিন্তু কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, বেশ আনন্দ সখেই আমরা চলছি। আর ছেলের মার তো আজকে খুবই কষ্ট, কেননা কুলোটা দেখো আমরা তো এমনিই যাচ্ছি আর ওর কুলো মাথায় নিয়ে চলছে, ওকে ওর কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। তার মধ্যে হাত দুটো উপরে ধরে মাথায় কুলো ধরে নিয়ে চলা মানে একটা ডিফিকাল্ট ব্যাপার, সব কিছু মাথায় আছে, মানে পড়ে যাওয়ারও একটা ভয় থাকে। আমি আবার মাঝে মধ্যে একটু দেখেও নিচ্ছি। ফাইনালি চলেও এসেছি, আর বেশি দূর নেই, এসেও গেছি। এই যে, আর পুকুরটা সিঁড়িগুলো যে এত পিচ্ছল হয়েছে, স্লিপ করছে, কি বলবো বন্ধুরা, ভয়ও লাগছে। এখন ভাবি বন্ধুরা, বিয়ে অনেকে বিয়ে বিয়েতে একটা এইভাবে অনুষ্ঠান করা মানে ভীষণ আনন্দ, ভীষণ মজার, কিন্তু অনেকে আবার এইভাবে করতে চায় না, টুক করে মন্দিরে গিয়ে বিয়ে টিয়ে করে। এইগুলো কিন্তু মানে কি বলে, এইসব ভয়তে মনে হয় এতগুলো রিচুয়াল পালন করার জন্য। যাই হোক, কিন্তু এইভাবে বিয়ে হলে কিন্তু মজাটাই এর আলাদা সম্পূর্ণ। এক এক করে আরেকটু নিচে যেতে পারতো, কিন্তু এত স্লিপ হয়েছে যে নিচে আর যেতে পারেনি, ওখানে দাঁড়িয়ে এই ওপরেই করছে সব কিছু, কিচ্ছু করার নেই আর।
যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের দেখানোর আমি চেষ্টা করেছি। I hope তোমাদের ভালো লাগবে। এটা আমার ছেলের পৈতে অনুষ্ঠানের যেটা হয়েছিল সেম এইভাবেই হয়েছিল। আগের দিন গঙ্গাতে গিয়ে নেমন্তন্ন করে আসতে হয়, তারপরে দিন এইভাবে এমনই এরকম সকালের দিকে গিয়ে দুপুরের পরে গিয়ে করতে হয়। এগুলো আমি জানি না, বাট কী বলে এগুলো, বরণ করতে, গঙ্গাকে মানে বরণ করতে যেতে হয়, আবার জানি না, যাই হোক। সবাই তো জানে না, এক এক করে বলে দিচ্ছে আর সবাই করছে। এই যে মিষ্টি, পান মিষ্টি দিতে হয়, পান মিষ্টি সুপারি। এবারে এই কলসিতে জল ভরতে হবে, এক কলসি জল এটা স্নানে লাগবে। কিন্তু ওখানে সব আলোচনা করছে যে কলসিটা নিয়ে এসেছে সে তাকেই আবার এই কলসিটা, আমাদের নিয়ম আছে, এই কলসিটা নিয়ে যেতে হবে। আমি আবার বলছি না বাবা আমি পারবো না, কেননা কলসিটা তো আমি নিয়ে এসেছিলাম। যাই হোক, ওটা আমার সাথে একটু মজা করছিল। আর হয়ে গেছে, যেই রাস্তাতে আমরা গেছিলাম সেই রাস্তাতে তো আর ফিরতে নেই, উল্টো রাস্তা দিয়ে বাড়িতে ফিরছি এখন। কিন্তু বাট খুব মজা হয়েছে, খুব মানে ভালো লেগেছে।
তোমাদের একমাত্র এইসবগুলো সব নিয়ম অনুষ্ঠানগুলো দেখাবো বলে কিন্তু আমি আমি আমার মোবাইলটা একজনের কাছে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি বললাম একটু আমাদের ভিডিওটা করতে, কেননা ভিডিও করবো যদি আমিও না থাকি তোমরা বুঝবে যে তোমাদেরও ভালো লাগবে না, সেই জন্য আমি একটু এলাম। এই যে এবার ছেলেকে গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে। এখানে পাঁচজন লাগে, আমরা এই পাঁচজনে এলাম। সবাই মিলে একটু ওকে হলুদ ছোঁয়াতে হবে। আবার একে অপরের সবাই হলুদ লাগিয়ে দিচ্ছে মুখে। আমি কিন্তু এদেরকে কাউকে চিনি না, কিন্তু আমি সবাই মানে কাউকে মানে ওই যে হলুদ পাশে দুটো আমি চিনি না, ফার্স্ট টাইম দেখলাম এদেরকে, কিন্তু আমি পরকে আপন করতে নিতে খুব সহজেই পারি, আমার কোনো অসুবিধা হয় না। এবার সবাই সবাই তো হলুদ মাখিয়েছে ভর্তি করে, ওরা সবাই বলছে একটু ভালো করে মাখাতে, আমি আবার একটু নিয়ে আবার মাখালাম। নিয়ে এবার ওকে এই দেখো ছোট্ট একটু পাত্রে, এর মধ্যে কি স্নান করানো যায়? এখানে একটু নিয়ম রক্ষা মতো করবে, বা আবার তারপরে বাথরুমে গিয়ে সুন্দরভাবে ফ্রেশ হয়ে স্নানটা করবে। এখানে আমরা যে হুল হাল্লা করছি, উলুধ্বনি দিচ্ছি, সেটা একদম এখানে আওয়াজটা মিউট করে রেখেছি, মিউজিকের আওয়াজটা ছিল ওই জন্য। আমরা কলসিটা নিয়ে একটু ঢালতে গিয়েছিলাম শুধু এই ভিডিওতে দেখানোর জন্য। পাশে একজন ওর ঠাকুমা বলছে না জলটা তো আর দিতে হবে না, থাক।
এই যে নাপিত মশাই এখন ওর নখ টোখ কাটছে। যাই হোক, এই যে এখানে চলে এসেছি আবার রান্নাঘরে। এবার সব অনুষ্ঠান শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই গায়ে হলুদের পর্বটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।